বীরভূম জেলার সাঁইথিয়া বিধানসভার সাঁইথিয়ার ইউনিয়ন বোর্ডের কাছেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদী সভার মূল উদ্দেশ্য ছিল কৃষকদের প্রতি রাজ্য সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদেই এই প্রতিবাদী সভা। এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরাও। এই সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন এ রাজ্যের পালা বদলের। তিনি বলেন, রাজ্যের কৃষকদের প্রতি যে বঞ্চনা করছে রাজ্য সরকার, সেই বঞ্চনার প্রতিবাদেই আমরা আন্দোলন গড়ে তুলব। কেন্দ্র সরকার যেভাবে এ রাজ্যের কৃষকদের জন্য অর্থ দিয়েছে, সেই অর্থ কৃষকদের হাতে পৌঁছায়নি। পুরো অর্থটাই আত্মসাৎ করেছে এ রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকেরা, এমনটাই জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই প্রতিবাদী সভায় শুভেন্দু অধিকারী কী বললেন, চলুন শুনে নিই।
যে কি প্রধানমন্ত্রী বলেছেন ভারতবর্ষের সমস্ত গরিব মানুষের মাথায় ছাদ দেব, যে প্রধানমন্ত্রী সমস্ত মানুষের চোখের জল মোচন করার জন্য একটার পর একটা মাঙ্গলিক পরিকল্পনা গ্রহণ করেছেন, যে প্রধানমন্ত্রী 2020 সালের 24শে মার্চ লকডাউন ঘোষণার সঙ্গে সঙ্গে গরিব কল্যাণ যোজনার ভেতর দিয়ে যে দেশের 81 কোটি মানুষকে আজ পর্যন্ত 5 কিলো করে খাদ্যশস্য দিয়ে সহযোগিতা করেছে, সেই পশ্চিমবঙ্গ একদিকে দেশ এগোচ্ছে, অন্যদিকে বাংলা পিছোচ্ছে। এই বাংলার মাননীয়া, যার আমলে এই বীরভূম জেলা যেখানে সন্ত্রাসের উর্বর ভূমিতে পরিণত হয়েছে, চোরেদের মুক্তাঞ্চল পরিণত হয়েছে, চোর অনুব্রত মণ্ডল আজকে জেলে, একটার পর একটা এই রাজ্যের মন্ত্রী নেতা জেলে। তারপরে চোরেদের রানী মমতা বন্দ্যোপাধ্যায়, নির্লজ্জ বেহায়া, তার পুলিশ প্রশাসন যে এই বাংলার চাষির ঘরে চুরি করছে তৃণমূল।
18 লক্ষ ভুয়া রেজিস্ট্রেশন করেছে। এবারের 23-এর রেজিস্ট্রেশনের সঙ্গে এটা মিলে গেছে। তাই আপনাদের আমি বলতে চাই, এই চোর তৃণমূল এমন কোন জায়গা নেই যে জায়গায় লুট করেনি। এরা কৃষকদের ভুয়া অ্যাকাউন্ট খুলে ভারত সরকারের পাঠানো 5,000 কোটি টাকার বড় অংশ লুট করেছে। কি ভাষা মমতা পুলিশের! গোঘাটের এক ওসি অরাজনৈতিকভাবে পথ অবরোধ করেছিল, তাদেরকে নমস্কার করে হাত জোড় করে তুলবি কোথায়, না তুলে বলছে, একটু আগে আমাদের নেতারাও বলেছেন, মহাদেব সরকার বলেছেন যে কোন শুয়ারের বাচ্চা চাষি এত বড় ছিলাম, এই চাষিদেরকে শুয়ারের বাচ্চা বলে যে মমতা পুলিশ সম্বোধন করেছিল, থানা ছেড়ে পালিয়ে গেছিল। আপনাদের আমি কথা দিতে পারি, বিজেপি সরকার তো করবে, 1-1.5 বছর মধ্যে বিজেপি সরকার হবে। এই অরূপ মণ্ডলকে ওই কৃষকের বাড়িতে নিয়ে গিয়ে ওর পা ধুইয়ে ঘটিতে করে জল খাওয়াবো আমরা। ভারতীয় জনতা পার্টি মনে আপনারা নিশ্চিন্ত থাকুন। আমাদের দাবি, কৃষকদের ধান কিনতে হবে, এমএসপি অনুযায়ী কিনতে হবে, ধলদা কাটা যাবে না। আমাদের দাবি দুই, আলু চাষি এবং আমন চাষি, কারণ গোটা সরকারটা কার্শিয়াংয়ে চলে গেছিল বিয়ে বাড়িতে। মুখ্যমন্ত্রী গেছেন, সঙ্গে সব আইএএস আইপিএস রাও পিছন ধরেছে, পো ধরেছে, সব কার্শিয়াংয়ে টাটার রিসর্টে। ধানের উপর নির্ভরশীল বীরভূম, মেদিনীপুর, 24 পরগনা, হুগলি, হাওড়া, নদিয়া বিস্তীর্ণ এলাকায় 50% আমন তুলতে পারেনি আমার অন্নদাতা ভগবান কৃষক। সেই এলাকায় ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা শুনে রাখুন, 19 সালে নির্বাচনে 18টা লোকসভা আসন বিজেপি জেতার পরে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার কৃষকদের সর্বনাশ করে প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা থেকে বাংলাকে বার করে দিয়েছেন। এই বাংলায় প্রাইম মিনিস্টার ক্রপ ইন্স্যুরেন্স যোজনা নেই, একমাত্র রাজ্য। কেন? প্রধানমন্ত্রীর নাম আছে। মার্চ মাসে প্রতি বছর ক্ষতিপূরণ চলে আসতো, সরকারের ইন্স্যুরেন্স কোম্পানি পাঠিয়ে দিত। তার বদলে বাংলা ফসল বীমা যোজনা করেছে, যার ক্ষতিপূরণ কেউ পায় না, ওটার ভাইপোর একটা সংস্থা।
কিভাবে লুট চলছে এখনো। এই চোর তৃণমূল, তার যতক্ষণ পিসি ভাইপোর এই চোরামি বন্ধ না করতে পারছি আমরা, এ চুরি আটকানো যাবে না। লড়াই চলবে, সংঘর্ষ চলবে। পোস্টপোল ভায়োলেন্সের গুন্ডারা এখনো জেলে যায়নি, তাদের আমরা জেলে দেখতে চাই। 21-এর ভোটের পরে বেছে বেছে মেরেছে, ঘর ভেঙেছে, বুলডোজার দিয়ে ভেঙেছে। আপনারা কি ভাবলেন যে আমরা এগুলো ভুলে গেছি? আমরা একটাও ভুলিনি, আমরা একটাও ভুলিনি। এই সাঁইথিয়াতে লীলাবতী সাহা, তার দেবাশিস সাহারা জেনে রাখুন, যেভাবে পুরো ভোট লুট করেছেন, এর খেসারত আপনাদের দিতে হবে। বালি ফাঁক করে দিয়ে চলে যাচ্ছে। নামবেন কবে মাঠে আপনারা? কিচ্ছু নেই, সব ফাঁকা। নানুরে, ময়ূরেশ্বরে, সব জায়গায় বালির আর কোনো অস্তিত্ব নেই। বড় বড় ব্রিজগুলো যদি ভেঙে কোনোদিন পড়ে যায়, আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। ব্রিজের পিলারের নিচ থেকেও বালি তুলে ফাঁকা করে দিয়ে যাচ্ছে। আর এই সাঁইথিয়াতে একটা সাবির আলী খান বলে এক মাতব্বর আছে, বিএলআরওকে দিয়ে গরিবের জমিগুলো পাট্টা করিয়ে নিয়েছে। আর আরেকটা ডাকাত আছে তুষার মণ্ডল। এদের সব সাবধান করে দিয়ে গেলাম। সবে তো এনআইএ ছাগলকে নিয়েছে। মোহাম্মদ বাজারে 84,000 জিলেটিন স্টিক কাণ্ডে তালিকা বড় লম্বা, বিরাট লম্বা তালিকা। পাঁচজন এমএলএ আছেন, মাতব্বররা আছেন, নলহাটি, মুরারই, হাসন, সব পান্ডারা আছেন, গুন্ডারা আছেন, ভাইপোরা আছেন, পুত্ররা আছেন, সবাই আছেন। সাজানো হয়ে গেছে, অপেক্ষা করুন। সমস্ত দেশদ্রোহীরা যারা জিলেটিন স্টিক জমা করে মোহাম্মদ বাজারে নাশকতার কাজ করেছিল, তাদেরকে ছাড়া হবে না, ছাড়া হবে না, ছাড়া হবে না। বিধানসভা থেকে গতবারে ভারতীয় জনতা পার্টি আমি সহ সাতজনকে 5.5 মাস বাইরে রেখেছি। এবারেও শীতকালীন অধিবেশনে বাইরে রেখেছি। এক যাত্রায় পৃথক ফল হয় না, এক যাত্রায় পৃথক ফল হয় না। আমরা কিছু না করে আমাদের বাইরে পাঠিয়েছি, আর এরা অসভ্যতামি করেছে, তাই বাইরে গেছে।
স্বরাষ্ট্রমন্ত্রীর দাঁড়া, ছবি পরে তুলবে আগে।
না না, ওর চুলের মুঠি ধরে এইমসে নিয়ে চলে গেলে ওর আসল স্বর বেরাবে, ওর সাহেবটাকে বেরিয়ে আসবে। ওর কথা উত্তর দিন।
স্বরাষ্ট্রমন্ত্রী।
Don't say, don't ask.
এ রাজ্যের নেত্রী বটে শিল্প সিঙ্গুরে, এর দ্বারা কোনো শিল্প হতে পারে না। দেউচা পাঁচামিতে নাকি 10 লক্ষ লোক চাকরি পাবে। কে কে পেলেন চাকরি? কে পেয়েছেন চাকরি? এত কয়লা উঠবে, বিদ্যুৎ নাকি সস্তা হয়ে যাবে। পাথর ছাড়া তার কিছু উঠছে না। 200টা অরিজিনাল ডিসিআর আর 800টা জাল ডিসিআর। আগে বোলপুরে যেত মাল, এখন সোজা কালীঘাটে যাচ্ছে মাল।
শুভেন্দুদা,
ওটা শোকসভা হবে। সেমিফাইনালে হেরেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, সেই জন্য কালকে শোকসভা হবে, নীরবতা পালন হবে এবং মিটিং এর শেষে সবাই মিলে গয়ায় যাবে পিন্ডি দিতে।
সাসপেন্ড রাজ্য প্রশাসনের উদ্যোগে
যত যা খুশি করতে বলুন, 400 সিট নিয়ে নরেন্দ্র মোদী আসবে। 400 লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। কি রণকৌশল? ও তো পিসি ভাইপোর পার্টি, ও তো কোম্পানি, তার আবার রণকৌশলের কি আছে? আপনি আমার থেকে বেশি জানেন না, 21 বছর ছিলেন
শুভেন্দুদা বলছি,
ওখানে। কেউ কথা বলে না, পিসি তার ব্যাগ থেকে একটা করে বের করে পড়ে আর সবাই বলে হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, যা বলেছেন না।
শুভেন্দুদা, অধীর চৌধুরী বলেছে যাদেরকে বের করে দিয়েছে সংসদের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দিক। এই যে সাংসদদেরকে বের করে দিয়ে সাসপেন্ড।
অধীর চৌধুরীকে বহরমপুরের লোক ঠিক সাইজ করবে, ও যা যা করছে, চোর মুয়াকে নিয়ে যেভাবে নাচানাচি, ও সাইজ হয়ে যাবে বহরমপুর, কিছু করতে হবে।
বলছি।
ওই রে কাজল শেখের যে ভাগনা আছে বাপ্পা, তাই তো না বাপি, সে 25 টাকা রেন্ট ছিল স্টলে, 100 টাকা করে রেন্ট করেছে। কাজলের ঘর থেকে কুপন দেওয়া আছে স্টলের, কেষ্টর জায়গা এখনো ও নিয়ে নিয়েছে। আমার কাছে সব আছে, এদের সব জানি আমি A to Z।